ফরজ নামাজের বট এই দোয়াটি দিয়ে একবার পড়তে পারেন স্বয়ং আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে সুনানে নেয়

সালাম বলেন প্রিয় সাহাবী মা আজিম জাবাল একাধিকবার শপথ করে জিকির শুকর ও ইবাদতের বিষয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার তাগিদ দেন এই তিনটি বিষয়ে তাগিদ দেন দোহ হাদিসটি হলো মুআয ইবনে জাবাল رضی আল্লাহু তাআলাহ বর্ণনা করেন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন আর বললেন হে মুআয আল্লাহি আল্লাহর শপথ আমি তোমাকে ভালোবাসি আল্লাহর শপথ ও আল্লাহ মুআয আমি তোমাকে ভালোবাসি এই ভালোবাসা থেকে আমি বলছি মাজ আমি তোমাকে অসিয়ত করছি তুমি প্রত্যেক ফরজ নামাজের পর যদি এই দোয়াটি পড়তে পারো এই দোয়াটি কখনোই তুমি পরিহার করবে না আর এই দোয়াটি যদি পড়তে পারো স্বয়ং আল্লাহ তালা তোমাকে সাহায্য করবে এই দোয়াটি আমরা সকলেই পারি আল্লাহ হুম্মা আইন্নি আল্লাহ একেবারে তিনটি শব্দের দোয়া আল্লাহ হুম্মা আইন্নি শুরুটা হচ্ছে হামজা পরেরটা হচ্ছে আইন আইন্নি

ওয়া হুসনে যদি এই দোয়াটি করতে পারি প্রত্যেক কাজই আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করবে হয়তো প্যেশানিতে আসেন আল্লাহ সাহায্য করবে আপনাকে ঋণ ঋণের বোঝায় চাপা পড়ে আসেন আল্লাহ আপনাকে সাহায্য করবে অভাব অনটনে আছেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে বিপদ পেরেসানি মামলা মুখাদ্দমায় জড়িয়ে আসেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবে কারণ আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন আপনি ফরজ নামাজের পর যদি কোনো দোয়া করা হয় দোয়া কখনো আল্লাহ তালা ফিরিয়ে দেয় না নামাজের পর দোয়া করলে আল্লাহ তালার কাছে দোহা দোয়া করলে আল্লাহ তালা ওই দোয়াটা কবুল করে নেয় তবে ওই দোয়াটার মধ্যে অবশ্যই রসুল করিম সাল্লাহ আলী হাসাল্লামের প্রতি দরুদ পড়বেন যে দোয়ার মধ্যে দরুদ থাকে না মাহজুবুল মোহাল্লাখুন বাইনা সবাই আল্লাহ আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে আর